দমদমে সমস্ত শ্রদ্ধালু।
সহকারে কিন্তু মানুষজন।
আমাদের শিলান্যাস পর্বের কাজ চলছে। আর মন্দিরের শিলান্যাস পর্ব দিয়ে শিলান্যাস করছেন নদীর যোগ্য সহধর্মিণী শ্রীমতী কল্পনা মহাপাত্র মাইতি মহোদয়।
সঙ্গে রয়েছে 2500 বছর আমাদের অভিভাবক।
পার্বতী পার্বতী
তার নেই। পারবেন তো? এই রাজ্যের মুখ্যমন্ত্রী লিখতে পারবেন যে এই স্থানে হিন্দু ছাড়া কেউ ঢুকতে পারবে না? পারবেন লিখতে? পারবেন না। আর হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না। অযোধ্যায় যে মন্দির হয়েছে 2200 কোটি খরচ। সমস্ত হিন্দু উৎসবের আজকের এই শুভ দিনে আমি সনাতন এবং ভারতীয় সংস্কৃতি মেনে শুভেচ্ছা, শ্রদ্ধা, প্রণাম জানাই। 27 জন সন্ত এসেছেন, তারা আমার দণ্ডবত প্রণাম গ্রহণ করবেন। কল্পনা মহাপাত্র মাইতি, যিনি হিন্দু শহীদ দেবব্রত মাইতি সহধর্মিনী, যার হাত দিয়ে আজকে শিলান্যাস হলো, তাকে আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং সমবেদনা জ্ঞাপন করছি। আমাদের অনেক নেতৃত্ব এখানে আছেন, তার মধ্যে সঞ্চালক শিক্ষক দেবাশিস দাস, আমাদের অত্যন্ত সুহৃদ ব্যবস্থাপক মেঘনাথ পাল মহোদয়, তার সাথী যারা আছেন অশোক করণ, স্বদেশ অধিকারী মহোদয়, পবিত্র কর মহোদয়, প্রলয় পাল মহোদয়, অঞ্জন ভারতী মহোদয়, অভিজিৎ মাইতি মহোদয় এবং আমাদের ধনঞ্জয় ভাই থেকে, সৌমিত্র ভাই থেকে শুরু করে, আমাদের সাহেব ভাই থেকে শুরু করে, বটকৃষ্ণ ভাই থেকে শুরু করে, শ্যামা ভাই থেকে শুরু করে, আশিস ভাই থেকে শুরু করে প্রত্যেককে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। বিশেষভাবে ধন্যবাদ জানাবো সত্যজিৎ মণ্ডল মহোদয়কে, শিক্ষক এবং নিশিবাবুর সুপুত্র, যিনি দিনরাত পরিশ্রম করে এই অল্প সময়ের মধ্যে আজকের ভূমি পূজন, শিলান্যাস, সমগ্র ব্যবস্থাপনা সম্পূর্ণ করেছেন। আমি সম্মানিত মঞ্চ, অনেক সনাতনীরা এসেছেন, আমাদের সুনীল দাস সহ অনেক বর্ষিয়ানরা এসেছেন, পার্শ্ববর্তী খেজুরির এমএলএ শান্তনু ভাই, পবিত্র ভাই সহ অনেকে এসেছেন। আমার।